মাত্র একটা সবজি দিয়ে আজকে ভাত খেয়ে ফেলবে এক থালা। দেখো আমি সবজিটা কিভাবে বানালাম তার জন্য দেখতে হবে আমার সম্পূর্ণ ভিডিওটা। চলো আমার ছাদ বাগানে নিয়ে যাওয়া যাক। ছাদে অনেক হয়েছে দেখো এই পালং শাক আর এই শীষালা পালং শাক। আর শীষালা পালং শাক দিয়ে আজকে সবজিটা বানিয়ে দেখাবো। আর সবজিটা তো শুধু পালং শাকেরই হবে না বন্ধুরা, তার সঙ্গে আরও অনেক কিছু দেওয়া থাকবে। তার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর দেখে যদি অল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা comment করতে ভুলবে না। এবারে শীষালা পালংগুলোকে কেটে নিচ্ছি। শিকড় শুদ্ধ উঠায়নি, শিকড় শুদ্ধ উঠিয়ে দিলে পরবর্তীতে আর গাছগুলো হবে না। তার জন্য বন্ধুরা তোমরা শিকড় সমেত উঠাবে না, এইভাবে কেটে নিয়ে করে নেবে। দেখো আমি অনেকগুলো নিয়ে নিয়েছি, আজ এইগুলোই যথেষ্ট। এই দেখো শীষগুলো হয়ে গেছে। চলো আমি চলে এলাম আমার রান্নাঘরে। এবারে কেমন করে কাটবো সেটাও দেখিয়ে দিচ্ছি। আগে জল দিয়ে ধুয়ে নিলাম, ধোয়ার পরে তোমার একটু জলটা ঝরিয়ে এবারে কেটে নিচ্ছি। এবারে বেগুন নিয়েছি, বেগুনটা অর্ধেক ছিল আর অর্ধেক আমি অন্য কাজে ব্যবহার করেছিলাম, যেটা বাড়তি ছিল সেটা দিয়ে আজকে রেসিপিটা বানিয়ে দেখাবো। এই দেখো ডোমো ডোমো করে কেটে নিতে হবে বেগুনটা। এবারে নিয়ে নিলাম একটা আলু। এবারে আলুটা তোমার ছ ফাঁক কিংবা আট ফাঁক করে নেবো, এটাও ডোমো ডোমো করে কাটবো। এটা লো ফ্লেমে বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর সাদা তেল। এবারে লঙ্কাটা আমি কাঁচা লঙ্কায় ব্যবহার করছি, তোমরা চাইলে কাঁচা ব্যবহারের জায়গায় শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করা উচিত। আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি যতটা আমাদের প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে। এবারে কিছুটা পেঁয়াজ এর থেকে আমি উঠিয়ে রেখে দেবো। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লবণ। লবণটা নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি কিন্তু অল্প তেলে রেসিপি করছি, তোমরা আমার প্রতিটা এপিসোডে দেখতে পাবে আমি খুব কম তেলে রান্না করি, অতএব কেউ অ্যাভয়েড করো না যে অল্প তেলেও রান্না করা যায়। আর দিয়ে দিলাম সব কেটে রাখা সবজিগুলো। এবারে দিয়ে পরে হালকা নেড়ে নিতে হবে।
এর মধ্যে এবারে অ্যাড করতে পারো মটরশুঁটি। আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখা হয়নি, তাই ছাড়া রান্না করতে করতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবারে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ ঢাকনাটা ঢাকা দিয়ে রাখবো। আর একবার মাঝে চেক করে নেব যে আমার জলটা শুকিয়ে গেছে কিনা। দশ মিনিট পরে দেখো ফিরে এলাম, জলটা প্রায় টেনে নিয়েছে। এবারে নেড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর সবজিটা হয়েছে। তোমাদেরকে আমি বলতেই ভুলে গেছিলাম বন্ধুরা, তোমরা অবশ্যই একটা like, shear ও subscribe করো আর আমার পাশে থেকো। চলো একটা এবারে প্লেটে দিয়ে দেখাচ্ছি আমার সবজিটা কত সুন্দর হয়েছে। এভাবে বন্ধুরা তোমরা করে নিও। আমি টমাটার চাটনি করব আর এইভাবে আমি আয় সাজিয়ে পরিবেশন করব। দেখো কি সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, shear ও subscribe করো। আর এই গরম ভাতে এই সবজিটা খেতে এত অপূর্ব লাগে, একবার তোমরা খেয়ে দেখো আর অবশ্যই comment করবে যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই তোমরা comment করে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে গরম গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখো। Tata, bye bye.